আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি এখন যাচ্ছি ফুলের দোকানে। সাথে আছে আমার বন্ধু তুহিন, সাথে আছেন আরো দুজন বন্ধু। তো মূলত অন্য দুজন যে বন্ধু আছে তুহিন ছাড়া, তাদের মধ্যে একজনের 25 তারিখে বিয়ে, তো তোর বিয়ের জন্য ফুল কিনতে যাচ্ছি মূলত আমরা। তো আমরা এখন আছি বড়পুলের মোড়ে। তো এখান থেকে বড়পুল মসজিদের পাশেই ফুলের দোকানটা অবস্থিত, নুপুর ফুল স্টোর। তো দেখতে থাকুন, সাথেই থাকুন, অনেক রকমের ফুল দেখাবো ইনশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন অনেক ফুল। আসলে ফুলের দোকানে আসলে মানে মাইন্ড এতটা চেঞ্জ হয়, মনে হয় সবগুলো ফুল যদি আমার হতো। অনেক রকমের ফুল আছে। এটা আপনার অবস্থিত হচ্ছে বড়পুল মসজিদের পাশে। প্রোপাইটর হচ্ছে ভাই। ভাই আপনার নামটা প্লিজ?
আমার নাম হাবিবুর রহমান হাবিব।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কি কি ফুল পাওয়া যায়?
আমাদের এখানে গোলাপ ফুল পাওয়া যাচ্ছে, রজনীগন্ধা আছে, আরবারা, চায়না বেলি, গাজরা, মানে যতগুলো ফুল মানে বিক্রি করার মতন আশা করি এগুলো পাবেন আমাদের কাছে।
আচ্ছা, প্রতিদিন কি ধরনের কি পরিমাণ সেল হয় আপনার এখানে?
এটা মোটামুটি ভালো, আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ।
আর ফুল তো এখন মনে করেন যে সবারই প্রয়োজন হয় ভাই, কম আর বেশি।
অবশ্যই অবশ্যই, না অবশ্যই।
হ্যাঁ, সুন্দর একটা, হ্যাঁ, আর ফুলটা কারো অপছন্দ না, সবাই এটাকে পছন্দ করে, শ্রদ্ধা করে।
আর ফুল তো সৌন্দর্যের প্রতীক, এটা সবার কাছে ভালো লাগে সত্যি। না না অবশ্যই,
ফুলটা এখন সবাই ভালো।
জি জি অবশ্যই। সো ভিউয়ার্স, আপনারা চাইলে রাজবাড়ির বাইরে থেকেও আসতে পারেন, আবার রাজবাড়ির মধ্যে যারা আছেন তারাও আসলে দেখতেই পাচ্ছেন অনেক কিছুই পাওয়া যায়, বিয়ের সামগ্রী সহ আপনার স্টেজ সাজানো, মানে ওভারঅল বিয়ের যাবতীয় যা কিছু করার, খাট সাজানো দেখতেই পাচ্ছেন। আমরা তিনজন এসেছি, আমাদের এই
বেল থাকবে না?
বন্ধু আসছে, এনার হচ্ছে বিয়ে 25 তারিখে, ইনি আসছেন আর আমি আসছি, তিনজন আসছি।
বেল থাকবে। ফিতে, ওটা ফিতে দেবো। হ্যাঁ, ফিতে, লাল
তো আমরা দেখছি খাটের ডিজাইন আর হচ্ছে গাড়ির ডিজাইন।
লাল ফিতে এরকম পাক দিয়ে তারপর দেওয়া হয় চিকন।
তো আপনারাও চাইলে যে কোনো অ্যারেঞ্জমেন্টের জন্য এখানে যোগাযোগ করতে পারেন, আপনাদের স্টেজ সাজিয়ে দিবে ইনশাআল্লাহ, গাড়ি সাজানো, ঘর সাজানো, সবকিছু থেকে সব ধরনের সুবিধাই পাবেন ইনশাআল্লাহ। বন্ধু তোমার একটু ইয়া নিতে পারি, ইন্টারভিউ নিতে পারি? মানে তোমার যে বিয়েটা করছো এটা কি লাভ ম্যারেজ নাকি ফ্যামিলিগত ভাবে?
ভাই এটা মনে হয় না করে ভালো মনে বুঝছেন।
না সমস্যা নাই।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সিক্রেট, আসলে সব সিক্রেট বিষয় ভাইরাল করা ঠিক না, তো ভাই যেহেতু বলতে চাচ্ছে না আর জোর করলাম না। ভাই বিয়ে যেটাই হোক না কেন, বিয়ে তো সুন্নাহ, তো বিয়ে সময় মতো করে নেওয়া এটাই হচ্ছে জরুরি বিষয়। তো আশা করছি যারা বিবাহের উপযুক্ত আছেন ভাই এবং বোনেরা, তারা সবাই সময় মতো বিয়ে,
আমি আবার নতুন বর বিয়ে করার জন্য খুঁজতেছি ভাই, সেই রকম কিন্তু লাগবে কন, হ্যাঁ, নর্মাল চলবে না কিন্তু।
তাই না ভাই? কয় নম্বর বউ হবে এটা ভাই?
এইটা হচ্ছে হলো 22 নম্বর 24 রাউন্ড চলতেছে ভাই। যে শুনে যাই করেন আমার জন্য খরচা প্লিজ।
জি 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 ইনশাআল্লাহ। তো আপনার যে ভিডিওটা নিয়ে নিয়েছি,
আচ্ছা, 8-10টা সাল বল হোক, তাতে সমস্যা নেই, হাঁটতে নেমে।
আচ্ছা ছেলে পেলে সমস্যা নাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সো ভিউয়ার্স, আমরা একটু দুষ্টুমি করে ফেললাম, তো কেউ কিছু মনে করবেন না। আসলে সবাই এক জায়গায় হলে ভাই বেড়াতে একটু দুষ্টুমি হয় আর কি। তো আমার এই বন্ধুটার ইন্টারভিউ নেই। আসলে তোমার ফুলের দোকানে এসে কেমন ফিল হচ্ছে?
অনেক ভালো লাগতেছে, অনেকদিন পরে এত ফুলের মাঝে আসলাম।
আচ্ছা আচ্ছা, তোমার হালাল গার্লফ্রেন্ডকে তুমি কখনো
তো ফুলের মাঝে আসলে নর্মালি ভালো লাগবে, তবে তুমি যদি আমাকে কয়েকটা ফুল দিতে আরো ভালো লাগতো, বাসায় নিয়ে যেতাম ফুলগুলা।
ভাই হ্যাঁ ফুল আমি অবশ্যই দেবো, একটু ওয়েট করো। আরেকটা কোশ্চেন হচ্ছে, তুমি তোমার হালাল গার্লফ্রেন্ডকে কি ফুল গিফট করো কখনো?
ফুলগুলা তুমি যদি দিতে কিছু ফুল কিনে দিতাম, বাসায় নিয়ে যেতাম।
হালাল গার্লফ্রেন্ডের কথা বলেছি আমি, I mean তোমার ওয়াইফ।
গার্লফ্রেন্ড নাই। হ্যাঁ হ্যাঁ, আমি ফুলের গাছ কিনে দিয়েছি, গাছ হয়, গাছ থেকে ফুল হয়।
যাক মাশাআল্লাহ, এটা অবশ্যই নিঃসন্দেহে। আচ্ছা আচ্ছা, ও গাছও আছে বাড়িতে? কি কি ফুলের গাছ আছে শুনি?
ফুলের গাছ, গাঁদা ফুল আছে, গোলাপ ফুল আছে, আর জানি কি কি আছে নাম জানি না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তার মানে তুমি হচ্ছে ফুল প্রেমী। আসলে ফুল প্রেমী লোকের অভাব নাই, আমি নিজেও ফুল প্রেমী। সাথে যে ভাইকে তো দেখতেই পাচ্ছেন, উনি ফুল এতটা ভালোবাসে যে নিজে ফুলের দোকান দিয়ে বসেছে। তো নিজের ওয়াইফকে ফুল গিফট করে এটা অনেক বড় একটা ভালো কাজ, এমনকি মাইন্ড ভালো রাখার জন্য এটা একটা কি বলবো মানে মাধ্যম আর কি। তো আপনাদের যাদের ওয়াইফ আছে আপনারা চাইলে যখন যখন তখন আসলে মন ভালো করার জন্য এর চেয়ে ভালো উপহার আমার মানে রাইট now জানা না।
দুনিয়াতে আর নাই, এর চেয়ে ভালো ঘর দুনিয়াতে আর আল্লাহ দেয়।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে নিজের পরিবারের জন্য যা কিছুই খরচ করবেন সবকিছুই সদাকার অন্তর্ভুক্ত। সহিহ হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। এজন্য হাদিয়া দেওয়া এটা যে কাউকে দেওয়া যায়, আর নিজের ওয়াইফকে দিলে তো আরো বেশি ভালো। আমাদের কাজ শেষ, এখন আমরা বের হয়ে যাব।
তাহলে আগে আগে কোয়েন ফুল টুল তো আবার আমার
তো আপনাদের যদি কারো স্টেজ সাজাতে হয় বা বিবাহ সংক্রান্ত কোনো কিছু কিনতে হয় তাহলে অবশ্যই এখানে চলে আসবেন।
কেবল আমরা বাড়িও যাইনি, কেবল ঢাকাতে আসলাম আর কি।
অ্যাড্রেস তো দিয়েই দিলাম, আর ডেসক্রিপশন বক্সে আপনারা ভাইয়ের দোকানের ফুল ডিটেলস পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
বললাম ফোন দিয়ে আসলাম, ঢাকাতে আসলাম একটু খবর নেবো, তো আয়। পরে আমি বললাম তো বাইক হয়েছে, তারপরে দেখাইতে মিয়া। ঠিক আছে ভাই, তাহলে আসি, ও জানাবেন আপনাকে।
তো
আচ্ছা।
এই বলে শেষ করছি আমাদের ভ্লগ। সাথে থাকবেন, দেখতে থাকবেন, আর পাশে থেকে পর্যাপ্ত সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। তাহলে ভিউয়ার্স আজকের মতো এখানেই আমরা সবাই চলে যাচ্ছি, আমাদের কাজ শেষ হয়ে গেছে। আবার কোনোদিন কোনো এক ফুলের দোকানে ইনশাআল্লাহ দেখা হবে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।